এই গরমে প্রাণ জুড়ানো, মন জুড়ানো এবং মুখরোচক টেস্টি একটা শরবত। হ্যাঁ, খুব সুন্দর টেস্টি একটা শরবত রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি গঙ্গা। Welcome সবাইকে আমার রান্নাঘরে। তো চলো দেখো কিসের শরবত বানালাম। আজকে বানালাম কাঁচা আম। হ্যাঁ বন্ধুরা, কাঁচা আম থাকতে থাকতে এই কাঁচা আম পোড়া করে আম পানা কিংবা আমের শরবতটা চটপট করে বানিয়ে খেয়ে নেবেন। শুধু একদিনের জন্য না, স্টোর করে রেখে খাবেন। চলো দেখো কিভাবে আমি আজকে বানাই আম পানা কিংবা আমের শরবত। খুব সুন্দরভাবে দেখো আমগুলো আমি গ্যাসে পুড়িয়ে নিচ্ছি, কারণ আমরা তো উনুনে এখন রান্না প্রায় কেউই করি না, তাও অনেকে করে, অনেকে উনুন ব্যবহার করে। এখন আমি পুরো গ্যাসের মধ্যে আমগুলো সুন্দর করে উল্টে পাল্টে পুড়িয়ে নেব, বেশ ভালো করে পুড়িয়ে নেব যাতে একটু নরম হয়ে যায় ভেতরটা। আর এই কারণে পোড়া আমটা করছি, একটা খুব সুন্দর গন্ধ লাগে। পোড়া আমের আমপানা করলে খেতে খুব ভালো লাগে। বন্ধুরা একবার অবশ্যই করবে। দেখো আমটা আমার মানে একটু ঠান্ডা হচ্ছে, পুরো ঠান্ডা হয় নাই, সেই জন্য আমি জল দিয়ে ভিজিয়ে ভালো করে খোলাগুলো ছাড়িয়ে নেব। আর এই গরমের মধ্যে এই আমপানা খেলে কিন্তু খুব পেট ঠান্ডা থাকে। আমের শরবত তুমি গরমের থেকে কোথাও থেকে এসে এক গ্লাস জলের মধ্যে এক চামচ বা দুই চামচ আমের এই পানাটা দেবে, আমের পাক দেবে, দিয়ে সুন্দর করে ঠান্ডা জলের মধ্যে গুলে একটুখানি খেয়ে নেবে, দেখবে পেটও ঠান্ডা, মনও ঠান্ডা, শান্তি আসবে, ভেতর থেকে শান্তি আসবে। আমি তো খুব গরম লাগলে এখন তাই করি, মানে একদিন করে স্টোর করে রাখলে এখন এক সপ্তাহ নিশ্চিন্তে চলে যায়। তো দেখো আমি আমের খোসাগুলো কত সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তোমরা যদি কেউ খেতে চাও চলে আসতে পারো আমার বাড়িতে, কোনো অসুবিধে নেই। খুব সুন্দর হয়েছিল আমপানাটা, খুব সুন্দর হয়েছে। এই আমপানাটা একবার হলেও তোমরা করে খেও প্লিজ। বন্ধুরা, সকল বন্ধুদের বলছি একটা লাইক দিয়ে অবশ্যই রেসিপিটা দেখবে। এবং আমি যে আমপানাটা বানাচ্ছি, আমি অনেকেই বানিয়েছে, কিন্তু আমি আমার মতো করে বানিয়েছি, আমার মতো করে দেখাচ্ছি, দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই তোমরাও ট্রাই করবে বাড়িতে। এখন কাঁচা আম থাকতে থাকতে অবশ্যই এই একবার হলেও আমপানা রেসিপিটা করে খাবে, দেখবে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। দেখো আমি আমগুলো আবারও ভালো জল দিয়ে ধুয়ে নিলাম পরিষ্কার করে। এবার আমটা হাত দিয়ে চটকাতে গেলে হয়তো অনেকটাই উঠবে না, কারণ আটিগুলো এখন একটু শক্ত হয়ে গেছে, তো সেই জন্য আমি ছুরির সাহায্যে একটা কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে নেব।
এইরকম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে আমি আমের এগুলো সাইডগুলো কেটে কেটে নেবো। আটিগুলো তো আর ব্যবহার করা যাবে না, কচি আম হলে আটি শুদ্ধ ব্যবহার করা যেত বা চট করে হয়ে যেত। এটা আটিটা শক্ত হয়ে গেছে, তো আমি এইভাবে কেটে কেটে টুকরো করে করে নিচ্ছি। আর বন্ধুরা, কে কে আম পানা করে খেয়েছো এবং কীভাবে খেয়েছো আমার সঙ্গে শেয়ার করো। আর আমি যে রেসিপিগুলো ছাড়ি তোমাদের ভালো লাগে নাকি সেটাও শেয়ার করো। দেখো সবগুলো দিয়ে দেবো, এটা একটু বড় আছে সেই জন্য এটা ছোটো ছোটো টুকরো করে নেব। এখানে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি জল, অল্প একটু জল দিয়ে নিচ্ছি আগে, কারণ শুধু তো হবে না, অল্প হলেও জল দিতে হবে, তাই একটু জল দিয়ে দিয়েছি। আর দেখো একটা বড় ছিল বলে এটা একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আর সবগুলো একসঙ্গে আমি দিয়ে দেবো। মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নিলে না খুব সুন্দর হয়, হাতে চটকে অতটা ভালো হয় না যতটা মিক্সিং জারেতে হয়। তো চলো দিয়ে দিলাম। আমি এখানে চটপটা করার জন্য একটু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তোমরা চাইলে এটা দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। আমি জাস্ট আমার মুখের স্বাদের জন্য দিয়েছি, আমার ভালো লাগার জন্য, যেহেতু আমি খাবো। আর এখানে দিয়ে দিলাম দুশো গ্রামের মতো আম ছিল, তো দুশো গ্রাম চিনি দিয়ে দিলাম। আর চিনিটা এই কারণে দিলাম, চিনিটা তো বড় দানা, এর সঙ্গে থাকলে আর পরে চিনিটা ব্যবহার করতে লাগে না। এই চিনিটা দিয়ে যদি পেস্ট করে নাও খুব সুন্দর হয়। তো দেখো কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। আর যদি দুটো একটা দানা থেকেও থাকে সেটা পরে তোমরা হাত দিয়ে চেপে নেবে কিংবা ফেলে দিতে পারবে, বা ওইটুখানি দানা মুখে গেলেও কোনো ব্যাপার না, কারণ এটা তো আম, আমরা এমনিই কাঁচা আম খাই, আর এটা সেদ্ধ করা আম, কোনো অসুবিধা হবে না। তাই বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ বন্ধুরা লাইক করে একটু রেসিপিটা দেখবে। আর রেসিপিটা দেখার শেষে কিন্তু একটা সুন্দর গঠনমূলক কমেন্ট এবং ভালো লাগলে শেয়ার। দেখো আমি এখানে দুটো গ্লাস নিচ্ছি, আমি দু গ্লাস বানাবো বলে। আর নিয়েছি একটা ঠান্ডা জল। আমি এখানে বরফ ব্যবহার করব না, শুধু ঠান্ডা জলই ব্যবহার করব, কারণ বরফ খাওয়াটা একদমই ভালো না। তো আমি ঠান্ডা জল নিয়ে নিলাম। আমি এখন দু গ্লাস বানাবো, তাই দুটো গ্লাস দু গ্লাস জল নিলাম, জাস্ট তোমাদের করে দেখানোর জন্য। আর এখানে নিয়েছি আমি গন্ধরাজ লেবুর পাতা। আমার খুব ভালো লাগে যে কোনো শরবতে গন্ধরাজ লেবুর পাতা যদি দাও না, সত্যি কথা বলছি খুব ভালো লাগে, খুব ভালো লাগে। গন্ধরাজ লেবুর পাতার গন্ধটাই খুব সুন্দর। এবার দিয়ে দেবো আমি এখানে এক একটা গ্লাসে দু চামচ করে আমপানা। হ্যাঁ, দু চামচ করেই আমপানা আমি দিচ্ছি, তোমরা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারো গাঢ়ত্বর জন্য, কিন্তু এখানে আমি দু চামচ করেই দিচ্ছি। আম, কাঁচা আম মানেই টক থাকে, তো বেশি যারা টক খায় না তারা বেশি খেতে পারবে না। দিয়ে দিলাম বিট নুন পরিমাণ মতো বুঝে। আর দেবো আমি এখানে চাট মশলা।
চাট মশলাটা দিলে খুব চটপটা হয়, যেহেতু যেহেতু ঝাল দেওয়া আছে তাতে চাট মশলাটা দিলে খুবই সুন্দর একটা চটপটা হবে এই শরবতটা। খেতেও খুবই দুর্দান্ত এবং খুবই স্বাদ লাগবে। একবার হলেও বন্ধুরা প্লিজ এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দেখবে অসাধারণ স্বাদ হবে। তো আমি গুলে নিলাম। এখানে আর চিনি ব্যবহার করব না, কারণ আমি সম্পূর্ণ চিনি দিয়ে রেডি করে রেখেছি জিনিসটা। যতটা আম আছে ততটাই আমি মিষ্টি দিয়ে রেখেছি। প্লাস যদি কেউ বেশি মিষ্টি খাও দেবে, আর যদি কেউ কম খাও আরও কমিয়ে দেবে চিনির পরিমাণটা। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্টের মাধ্যমে জানাবে, আর খুব ভালো লাগলে শেয়ার করে দেবে। যদি নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলে যুক্ত নেই কিংবা আমার চ্যানেলে আজকে নতুন, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে যে কোনো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো আমি দু গ্লাস বানিয়েছি, এখনও কতটা রয়েছে। আমি এটা কিন্তু ফ্রিজে স্টোর করে রাখবো। যখনই খুব গরম লাগবে তখনই দুই চামচ করে ঠান্ডা জলে মিশিয়ে আমি খেয়ে নেব। যেভাবে বানিয়েছি ঠিক ওইভাবে। যা দারুণ হয়েছে কি বলবো, খুব খুব টেস্ট হয়েছে, সত্যি কথা বলছি। তোমরা একবার ট্রাই করে দেখো। আর আমার রেসিপিগুলো কেমন হচ্ছে একবার হলেও কমেন্ট করে জানিও। আর যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে, আমার চ্যানেলে অনেক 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 আরও অল্প তেল মশলার খুব সামান্য খুব সাধারণভাবে সব রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে একবার সেগুলোও ভিজিট করে নিও। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আজকে তাহলে এইখান।